রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য অটুট রাখতে হবে, নয়তো ফ্যাসিস্ট ঢুকে পড়বে। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার কথা এটি। আপনি এই কথার দ্বারা আসলে কি বোঝেন? বর্তমানে বাংলাদেশে যে অরাজকতা চলতেছে সেটা কি ফ্যাসিস্টের অন্যতম কিছু নয়? বর্তমানে বাংলাদেশের জনগণ কি আপনার মনে হয় শান্তিতে আছে? আমার তো মনে হয় না কেউ শান্তিতে আছে। মারামারি, মানে হট্টগোল প্রায় সময় তো লেগেই আছে। আজকে আপনি বলতেছেন রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য অটুট রাখতে হবে। আপনি গণ অধিকার পরিষদ ভিপি নূরের দিকে তাকান, তারা এক দল আরেক দলের উপরে যেভাবে আক্রমণাত্মক, বাংলাদেশের প্রশাসন যেভাবে জনমানুষের উপর আক্রমণাত্মক ভূমিকা চালাচ্ছে, এটাতে কি বাংলাদেশের রাজনৈতিক দলের মধ্যে ঐক্য অটুট বলবে? আপনাদের আসলে বাংলাদেশের জনগণ যে কারণে আপনাদের এই উপদেষ্টা মণ্ডলী সাজিয়েছিল, বিশেষ করে ডক্টর ইউনূসকে যে কারণে বাংলাদেশের আপামর জনতা যে কারণে বাংলাদেশের সর্বোচ্চ আসনে বসিয়েছিল, আপনাদের দ্বারা তার বিন্দু মাত্র কি জনগণ পাইছে? আমার তো মনে হয় না। বাংলাদেশের নির্বাচন পরবর্তী সরকার গঠন করার পূর্বে আমার তো মনে হয় এই ডক্টর ইউনূস সরকার জাতীয় বেঈমান বলে পরিচয় বিবেচিত হবে সাধারণ মানুষের কাছে, জনমানুষের কাছে এবং কি ছাত্রদের কাছে। কারণ হচ্ছে যে কোনো অংশেই ডক্টর ইউনূস মানুষের হয়ে কাজ করতেছে না, জনমানুষের চাওয়া যে কি সেটাও সে বুঝতেছে না। আসলে যে ক্ষমতায় আসে সে তো তারটা নিয়েই ব্যস্ত, সে আর জনগণের কথা কি ভাববে বা বুঝবে? কখনোই না। ভিপি নূরের দিকে ওদিকে তাকায় দেখেন আমাদের আসিফ নজরুল স্যার স্ট্যাটাস দিছে, তার মানে সে নিজে একজন উপদেষ্টা হয়ে তার বিচার কামনা করতেছে। তাহলে আপনারা কি রে ভাই, আপনারাই যদি আপনার বিচার চান তাহলে আপনারা কেন ওখানে বসে আছেন? আপনাদের তো কোনো দরকার নাই। আপনারা যদি জনগণের আস্থার প্রতিদান নাই দিতে পারেন তাহলে বাংলাদেশের এই সর্বোচ্চ আসনে বসে বাংলাদেশের মানুষের সাথে মানে এই এক এক সময় উদ্ভট আচরণ করা, উদ্ভট কথাবার্তা বলা কোনো কাম্য নেই, কোনো দরকার নেই আপনাদের। ওখান থেকে আপনি চলে যান, সরে সরে দাঁড়ান, দেখেন বাংলাদেশ চলে কিনা। আপনারা আসলে বাংলাদেশের জনগণকে দিয়ে একটা মানে ফুটবল খেলার একটা টিম বানিয়ে ফেলেছেন আপনারা। সময় থাকতে সাবধান হয়ে যান, নয়তো আপনাদের কপালেও দুর্গতি।